আসসালামু আলাইকুম, সবাইকে আমার আরও একটি রেসিপিতে স্বাগতম। আমার আজকের রেসিপি পাতাকপি ও মাংস দিয়ে পাকোড়া। খুব সহজে এবং কম সময়েই বানিয়ে নিতে পারেন আপনারা এই সবজির পাকোড়া। আর এর জন্য যা যা লাগছে, এখানে আমি 2 কাপ পাতাকপি নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে মাংস নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি আর 1 কাপ বেসন নিয়েছি। মাংসগুলো আমি এই রকম পাতলা করে কেটে নিয়েছি আর 2 চা চামচ আদা রসুন বাটা নিয়েছি। সবগুলো উপকরণ আমি একটি বোলের মধ্যে মাখিয়ে নিব। সবশেষে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। একটি কড়াইতে তেল গরম করে নিয়েছি আর এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো মিডিয়াম থেকে একটু বেশি আঁচে ভেজে নিতে হবে। এপিট ওপিট ভাজা হয়ে গেলে আমি চুলার আঁচ কমিয়ে দিব। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটি পাত্রে পরিবেশন করে নেব। এই তো হয়ে গেল আমার পাকোড়া। খুব কম সময় এবং কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন আপনারা এই পাকোড়ার রেসিপিটি। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। চাইলে ফেসবুকেও ফলো দিয়ে রাখতে পারেন।